মামা কয় নাম্বার ডেকচি গেল?
2 নম্বরটা
2 নম্বর। দৈনিক কয়টা যায়?
দৈনিক 6টা 7।
আপনার কাছে দৈনিক কেমন মানুষের ফোন আসে বা মানুষ কেমন রেসপন্স করে?
আমার কাছে সকাল 11টা থেকে রাত 12টা পর্যন্ত ম্যাক্সিমাম 500-র নিচে আর কোনো ফোন আসে না।
500 কল আসে। মেরে পয়সা উসুল, মেরে পয়সা উসুল, পয়সা উসুল। Welcome to the Gorib video. আজকে আমরা চলে আসছি বিসমিল্লাহ হোটেলে। এটা হচ্ছে গাজীপুরে। আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আমি আজকে কালাভুনা খেতে এসেছি। এটা হচ্ছে গিয়ে অনেক ফেমাস। আমি টঙ্গী থেকে আসতে আসতে লিটারেলি প্রত্যেকটা মানুষের কাছ থেকে তার কথা শুনেছি। তারা ইভেন রিক্সাওয়ালা পর্যন্ত শুরু করে সবাই আমাকে বলেছে যে ওনার খাবার বেস্ট। ওনার ডেকচি পর্যন্ত তারা খবর রাখে যে তার ডেকচি কখন কি হবে, কয়টার সময় কয় ডেকচি বসায়, সেটার খবর পর্যন্ত আমার কাছে আছে। তো চলেন দেখা যাক। মামা আপনার নামটা বলেন, আপনার নাম, কোথায় থাকেন, বাসা একটু বলেন।
আমার নামটা হলো মোহাম্মদ আশকুর আলী। আমাদের বাসা হলো ময়রান, আমার জন্মস্থান ময়রান। হ্যাঁ, হোটেলের 100 গজ দূরে আমার।
আপনার এই জায়গায় আসার একটু অ্যাড্রেসটা বললে ভালো হতো, কেমন আসবে মানুষ?
আমাদের আসার অ্যাড্রেসটা হইলো আপনার, যদি ঢাকার থেকে আসে তাহলে বোর্ডবাজার নেমে আসতে পারবো। বোর্ডবাজার নেমে যে কোনো অটো রিক্সারে বললেই বলে আমি ময়রান বাইপাস যাবো, হ্যাঁ, নিউ বিসমিল্লাহ রেস্টুরেন্টে। আর যদি বাইপাস দিয়ে আসে, হ্যাঁ, মেইন রোড দিকে আসে, তাহলে চৌরাস্তার আগে বাইপাসে ঢুকে যাবো, হাতের ডান সাইডে ঢুকে যাবো, ঢুকে পূর্ব দিকে 4 কিলোমিটারের মতো আসলে হাতের বাম পাশে রোডের সাথেই হোটেল।
গরু কি আপনারা নিজেরা ফালান না কিনে আনেন গোস্ত?
গরু আনি, আমাদের পার্মানেন্ট দোকান আছে, কষাই দোকান আছে, ওই দোকান থেকে গরু আনি।
মামা কয় নাম্বার ডেকচি গেল?
2 নম্বরটা
2 নম্বর। দৈনিক কয়টা যায়?
দৈনিক 6টা 7।
মামা আপনার কাছে দৈনিক কেমন মানুষের ফোন আসে বা মানুষ কেমন রেসপন্স করে?
আমার কাছে সকাল 11টা থেকে রাত 12টা পর্যন্ত ম্যাক্সিমাম 500-র নিচে আর কোনো ফোন আসে না।
500 কল আসে।
এক ম্যাক্সিমাম 500। আমি সবসময় মোবাইলটা আমার পকেটে দিতে পারি না, সবসময় মোবাইলটা হাতেই রাখতে হয়।
আমিও তো কল দিয়ে আসছি গতকালকে।
হ্যাঁ, রাত্রে আমি শোয়ার পরে আমি মোবাইলটা অফ করে শুই, কারণ সারাদিন পরিশ্রম করি। হ্যাঁ, যদি মোবাইল অফ না করি 1টা 1:30 বাজে আমার মোবাইলে রিং আসে, তো ওই টাইমে আমার ঘুম ডিস্টার্ব হয়।
একটু রেস্টের দরকার আছে।
এই কারণে রাত 12টার পরে আমার মোবাইল অফ থাকে সকাল 7টা পর্যন্ত।
আপনার এখানে কি কোনো প্যাকেজ আছে খাবারের?
হ্যাঁ, আমার খাবারের প্যাকেজ আছে।
কি কি?
আমার মূলত প্যাকেজটা হলো 300 টাকা। এটার ভিতরে পাবেন করলা ভাজি, আলুর ভর্তা, পাতলা ডাল, সালাদ, আনলিমিটেড ভাত, কালো বোনা, খাবার পরে এক গ্লাস দই। এটা একটা বিয়া বাড়ি খাবারের মতো একটা ই হয় এই প্যাকেজ।
মানে বিয়ে বাড়ির একটা প্যাকেজ পাচ্ছে 350 টাকা এখানে।
হ্যাঁ, প্যাকেজ আর কি, কিন্তু একদম সীমিত টাকা, 300 টাকা। এখন বর্তমান বাজারে আমি যে প্যাকেজটা দিই 300 টাকা, এটা একদম সিম্পলি অল্প রেটটা এটার প্যাকেজটা। এই প্যাকেজটা যদি ঠিক মতো আপনারা খাইতে যান, ঢাকাতে খান, উত্তরাতে খান, যে কোনো জায়গায় খান, জয়দেবপুরে খান, ম্যাক্সিমাম 500 টাকার উপরে নেবো আপনাদের কাছে এই প্যাকেজটা।
আপনার দোকান কয়টা থেকে কয়টা পর্যন্ত চালু থাকে?
আমার দোকান হলো সকাল 7টা থেকে রাত্র 12টা, আর কালা ভুনা আরম্ভ হয় সকাল 11টা থেকে রাত 12টা।
কোনো বন্ধ আছে?
এর ভিতরে কোনো বন্ধ নাই, কোনো বন্ধ নাই।
কোনো বন্ধ নেই?
একমাত্র ঈদে, দুইটা ঈদে, প্রতি ঈদে 5 দিন করে হোটেল বন্ধ থাকে, ইয়া ছাড়া আর কোনো হোটেল বন্ধ নেই। এটা চালু এই টাকা।
মামাকে যে কোনো সময় এখানে এসে কল দিলে মামাকে পাওয়া যাবে, ঠিক আছে? আপনারা যখনই আসবেন এর আগে মামাকে কল দিলে এখানে পাওয়া যাবে, যেহেতু মামার বাসা এখানে, তো আপনারা যে কোনো সময় এসে এখানে মামার সাথে যোগাযোগ করতে পারবেন। আসলে এই রান্নাঘরের ভিতরে এত পরিমাণ তাপ, মামার কথা বলতে লিটারেলি সমস্যা হচ্ছিল, তাই আমরা বাইরে বেরিয়ে এসেছি, মামাকে রান্না করতে দিচ্ছি ডিস্টার্ব না করে। অলরেডি হোটেলের মধ্যে অনেক মানুষজন আছে, ভাই ব্রাদার আছে, তারা খাচ্ছে। এখন দেখি তাদের খাবার রিভিউ শুনি, তাদের কাছে আসলে কেমন খাবার কেমন ছিল।
জি আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালোই।
কোনটা খাওয়ার জন্য বিশেষ করে আসা?
কালাভুনা, জি।
কালা ভুনা। কালা ভুনা এত ভালো?
জি, মোটামুটি ভালো, যেরকম শুনছি সেরকম এর পাইছি।
এরকম কথা। তো মূলত তারা যেমন শুনেছে তেমনই পেয়েছে। তো তারা সবাই মূলত কালাভুনার জন্য আসে এখানে, স্পেসিফিক এটাই হচ্ছে এখানকার মূল বিশেষত্ব যে কালাভুনা। ফার্স্ট আলু ভর্তা দিয়ে ট্রাই করবো। সরিষার তেল একদম পিওর অথেন্টিক মনে হচ্ছে, যে ফ্লেভার আর যে ঝাঁক। ভাই আলু ভর্তার কোনো রিভিউ দেওয়া দরকার পড়ে না, বাট আলু ভর্তাটা এটার মধ্যে তারা আলাদা একটা মশলা ইউজ করছে, যেটার জন্য এটা স্বাদ একদম চেঞ্জ, পুরোপুরি চেঞ্জ। এই তিতা করলা তিতাও লাগতেছে না, পুরোপুরি চেঞ্জ। তাদেরই কোনো সিক্রেট মশলা হবে।
আপনারা যা পাইবেন একবারে দিয়ে দিচ্ছি আঙ্কেল, ঠিক আছে?
এগুলো সব নিয়ে আস। আমার নল্লি ভাই দেখলেই মাথা নষ্ট হয়ে যায়। এখন হচ্ছে এটার পর এটা শেষে নিব। আমাদেরকে কয় টুকরা দিছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। আর এটাতে নল্লি ছাড়া 1 2 3 4 5 6 7 8 9 10 11, এটাতে 11টা। তো কোয়ান্টিটি খুব জোস, কারণ অনেকেই দিছে, যে প্রাইস সেই প্রাইস অনুযায়ী খুব বেশি খাবার দিয়ে ফেলছে আমার কাছে মনে হচ্ছে। তো এখন আমি এটা দিয়ে একটু ট্রাই করি।
দেখেন টেক্সচারটা দেখছেন, আর একটু ভালো হলে পারতো, আরো ভালো হতে পারতো। মানে যে পরিমাণ নাম শুনছি অতটা না হলেও মানে ওই নামের অনুযায়ী কাছাকাছি আছে, বাট আরো ভালো হতে পারতো। জানি না গরম গরম নামাই দিছে কিনা এর জন্য এটা স্বাদ এরকম, বাট হ্যাঁ ওভারঅল ঠিক আছে। এবারে 6 দেওয়া যায়, 6 থেকে 7 এরকম যায় যে। এখনো গোস্তগুলো একটু শক্ত শক্ত, আরো হওয়া দরকার ছিল। I'm looking for this one. Exactly. মোমের মতো একদম, আমার মন যেমন আমার এটাও একদম। মূলত আমার এখানে আসা, আমার গরুর গোস্ত খাওয়ার খুব ক্রেভিং হচ্ছিল অনেকদিন যাবত, যে খুব খেতে ইচ্ছে করতেছিল, তো ভাবলাম why not এখানে আসি আর নতুন একটা ভিডিও বানাই। তো দুটাই মিলে গেল, তাই চলে আসা খাওয়াও। ওভারঅল খাবার দাবার ভালোই ছিল তাদের, খারাপ বলতে পারবো না, ভালোই ছিল সবকিছু। Exactly, that's what I'm looking for. What was that? Yeah. ভাই, মেরে পয়সা উসুল, মেরে পয়সা উসুল। ক্যামেরা তুমি इधर आ। মেরে পয়সা উসুল।
পয়সা উসুল, শেষ, আর কিছু চাওয়ার নাই আমার ভাই এই জায়গাতে, শেষ। এটা পেটের জন্য, হজমের জন্য ভালো। সকাল সকাল এসে যে কি ভালো কাজ করছি, যে পরিমাণ মানুষ দেখা যাচ্ছে সকালে এসে কিছু দেখে না, মানুষদেরকে দেখুন। সব তখন কিছুই ছিল না, আপনারা দেখছেন। তো মামার কথা একটু মিলে গেছে যে বলতে আর মানুষ চলে আসছে। নামাজের পর পরে মানুষের যে ঢলটা চলে, আজকে শুক্রবার, তো আজকে আরো বেশি মানুষ হবে। তো আজকের মতো এখানে বিদায়, চলে যাচ্ছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হবে। ভাই ফার্স্টে ভাবছিলাম আমাদের মতো গরিব ফকিন্নিরাই আসে এখানে। ভাই এখন আপনাদের একটা জিনিস দেখাই। বিএমডব্লিউ, ভাই বিএমডব্লিউ নিয়ে আসছে এখানে খাইতে। ভাই বুঝছেন এখন এটার হাইপ কি? এম আমার কি হাতের জাদু, বুঝছেন এখন?